আসসালামু আলাইকুম, N J B T V এর সংবাদে আপনাদের সাথে আছি আমি শাহাদাত বিন সোহাগ। শুরুতে সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত সংবাদ। সন্তোষপুর রাবার বাগানের ব্যবস্থাপনা পরিচালকের বিরুদ্ধে মিথ্যা সংবাদ প্রচারের প্রতিবাদে মানববন্ধন অনুষ্ঠিত। এবার বিস্তারিত। টাঙ্গাইলের মধুপুরের পার্শ্ববর্তী সন্তোষপুর রাবার বাগানের ব্যবস্থাপনা পরিচালক হারুন অর রশিদ এর বিরুদ্ধে কয়েকটি পত্রিকায় মিথ্যা সংবাদ প্রকাশের প্রতিবাদে মানববন্ধন করেছেন রাবার বাগানের সকল কর্মকর্তা ও কর্মচারীগণ। শনিবার সতেরো আগস্ট দুপুরে রাবার বাগানের অফিস চত্বরে মানববন্ধনের আয়োজন করেন রাবার বাগানের সকল কর্মকর্তা ও কর্মচারীগণ। মানববন্ধনে উপস্থিত থেকে বক্তব্য রাখেন সন্তোষপুর রাবার বাগানের প্রশাসন শাখার প্রধান নোমানুর রহমান, হিসাব শাখার ফাতেমা আক্তার উর্মি, ভারপ্রাপ্ত সুপারভাইজার আসাদুজ্জামান, শ্রমিকদের পক্ষে বক্তব্য রাখেন ইমরান কবির প্রমুখ। এ সময় উপস্থিত ছিলেন মাঠ ব্যবস্থাপক আইন উদ্দিন, নিরাপত্তা হাবিলদার Ilias Hossain, tapping supervisor Habibur Rahman, tapper Abu Said, Manjurul Alam, Shahidul Islam, Abdul Hamid Khan, মাঠকর্মী আকবর হোসেন, জাহাঙ্গীর আলম, শহীদুল ইসলাম সহ মানববন্ধনে রাবার বাগানের সকল কর্মকর্তা কর্মচারী ও টেপার ও মাঠকর্মীগণ উপস্থিত ছিলেন। বক্তারা বলেন, আমাদের রাবার বাগানের সুনাম নষ্ট ও ব্যবস্থাপনা পরিচালক হারুন অর রশিদ এর বিরুদ্ধে একটি কুচক্রী মহল ষড়যন্ত্র করে রাবার বাগানের সুনাম ক্ষুণ্ণ করে ব্যবস্থাপকের বিরুদ্ধে মিথ্যা ভিত্তিহীন তথ্য দিয়ে পত্রিকায় মিথ্যা সংবাদ প্রকাশিত করেছে, যার কোন ভিত্তি নেই। আমরা এই মিথ্যা সংবাদ এর প্রতিবাদ ও তীব্র নিন্দা জানাই। টাঙ্গাইল প্রতিনিধি আব্দুল হামিদের পাঠানো ভিডিও চিত্রে desk report, N J B T V.